নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আবারও একটা নতুন জিনিস নিয়ে চলে এসেছি। যেহেতু এটা গরমকালের টাইম, তাই তো প্রত্যেক ঘরে কিন্তু আম কিন্তু রয়েছে। তো এই আম দিয়ে কি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছাল সমেত কেটেছি কিছু আম, আর কিছু আম কিন্তু কেটেছি ছাল বাদ দিয়ে। আর এইখানে আমি কিন্তু কড়াই গরম করতে বসে দিয়েছিলাম। এটা আমি কাঠখোলায় কিন্তু মশলাটা, গুঁড়ো মশলাটা আগে রেডি করে নেব। সেই জন্য আগে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা লঙ্কা, আর দিয়ে দিয়েছি অল্প মতন মেথি। এরপর আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি, কারণ বেশি ভাজা চলবে না, কারণ বেশি ভেজে গেলে মশলাটা তিতকুটি ভাব চলে আসবে, সেই জন্য অল্প কিন্তু ভেজে তুলে নিয়েছি। এরপর দিয়ে দেব সরষার তেল। যেহেতু আম কম ছিল সেই জন্য আমি অল্পভাবেই দিয়েছি। আম যতটুকু থাকবে সেই পরিমাণে কিন্তু তেলটা দিতে হবে। এরপর দিয়ে দিয়েছি তেজপাতা আর দিয়ে দিয়েছি গোটা লঙ্কা দুটো। এরপর দিয়ে দিব পাঁচফোড়ন, সব রকম মেশানো ছিল, কালো জিরে, মেথি, মৌরি সব রকমই মেশানো ছিল। এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, এটা যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায় সেই জন্য। এরপর দিয়ে দেব আমি আম। আম কেটে রাখা আমগুলো কিন্তু ভালোভাবে কিন্তু আমি রোদে শুকনো করে নিয়েছি। কোনো রকম জল থাকলে কিন্তু জিনিসটা বেশি দিন টিকবে না, সেই জন্য সব আমগুলোকে দিয়ে দিয়েছি। কিছু আম কিন্তু আমি ছাড়িয়েও নিয়েছি, কিছু ছাল ছাড়িয়ে ছাল সমেতই ছিল। এরপর আমি ভালোভাবে এটা কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এটা কিছুক্ষণ আমি ভেজে নেব। ভাজা না হলে কিন্তু জিনিসটা বেশি দিন টিকবে না, সেই জন্য। আর যেহেতু এটা প্রচণ্ড টক আম ছিল তাই নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। এরপর নুন দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেব, তাহলে আমটা কিন্তু সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো এইরকম ঠিক ভাজা ভাজা হয়ে যাবে। সেই সময় কিন্তু আমি দিয়ে দিয়েছি দু চামচের মতন হলুদ গুঁড়ো, কারণ এটা কালার আসবে খুব সুন্দর। ভাজার সময় এটা কিন্তু দিতে হবে, পরে দিলে কিন্তু হলুদের গন্ধটা বেশি ছাড়বে। কারণ যে কোনো জিনিসে হলুদটা যদি ভাজার সময় দেওয়া হয়, সেটার যে কোনো রান্নায় বা যে কোনো জিনিস বানাতে যদি হলুদ ব্যবহার করা হয়, সেটা ভাজার সময় দিলে খুব সুন্দর কিন্তু জিনিসের কালারটা খুব সুন্দর আসে আর ভাজাটাও দারুণ সুন্দরই হয়।
ঠিক এই রকম ভেজে নিচ্ছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এই যে এখনও আর একটু অল্প ভেজেই কিন্তু আমি এরপর দিয়ে দেবো চিনি। কোনো রকম এতে জল ব্যবহার করা চলবে না, চিনিতেই কিন্তু এটা আমটা কিন্তু গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমার চিনিটা দিয়ে এইরকম নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের টা কিন্তু একটু মাঝারি আঁচে রেখেই করতে হবে, কারণ তলের দিকটা না হলে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। সেই জন্য অল্প আঁচে কিন্তু এটা করতে হবে। এই সময় কিন্তু আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন গুঁড়ো লঙ্কা। এরপর ভালোভাবে সবগুলো জিনিস ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা কিছুটা গলে এসেছিলো, সেই জন্য অল্প রস রস বেরিয়েছিল। আর ওইদিকে কিন্তু আমি আমার মা ভাজা যে গুঁড়ো মশলাটা আগেই তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু মা এদিকে বেটে দিচ্ছিল, কারণ যেহেতু লঙ্কা ছিল সেই জন্য মা এখানে বেটে তুলে নিচ্ছিল শিলনোড়ায়। এই যে এই রকম আসবে দেখো। আর আমটা কিন্তু বেশ ঘাঁটা ঘাঁটাই হয়ে গিয়েছিলো। আমি খুন্তির সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম যাতে মশলাগুলো আমের ভেতর ভালোভাবে ঢুকে যায়। খেতে খুব সুন্দর লাগে, ভিতরে না মশলা ঢুকলে কোনো জিনিসই কিন্তু স্বাদ হয় না। দেখো এরকম ঠিক আঠালো ভাব কিন্তু চলে আসবে। এরপর এটা প্রায় আমার তৈরি করা হয়ে গেছে। গ্যাসটা আমি কিন্তু নিভিয়ে দিচ্ছি। একটুক্ষণ রেখে অল্প ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু গুঁড়ো মশলাটা ব্যবহার করছি, কারণ গরম অবস্থায় দিয়ে দিলে মশলার সেন্টটা কিন্তু চলে যায়। সেই জন্য এরপর কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবগুলো মশলা ভালোভাবে জিনিসটার ভেতর ঢুকে যায়, সেই জন্য। আর খেতেও খুব সুন্দর হয়। তা আমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। যারা আচার খেতে ভালোবাসো তাদেরকেও।